নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি সোমনাথ উপস্থিত হয়েছি। আজকের ভিডিও হচ্ছে কিছু কফি গাছের মধ্যে ধসা লেগে গেছে বা ঝলসা, ঝলসা রোগ বা ধসা রোগ। এক্ষেত্রে আপনারা কি ওষুধ ব্যবহার করলে আপনাদের এই ধসা বা ঝলসা রোগ থেকে আপনারা রক্ষা পেতে পারেন, আমি বলবো একটু বাড়িগুলো প্রথমে দেখাও। এই বাড়িতে কফির ঝলসানো রোগ বা ধসা লেগেছে। এক্ষেত্রে আপনারা যে কোনো পাতের পাতের যে কোনো ওষুধের জন্য আপনারা মাইসিন ব্যবহার করতে পারেন, কিন্তু পাতের ক্ষেত্রে আপনারা কাসুগা মাইসিন ব্যবহার করবেন। সেক্ষেত্রে আজও আমি ঝলসার জন্য বলবো যে আপনারা যেহেতু পাতে ঝলসাটা লেগেছে সেহেতু আপনারা কাসুগা মাইসিন তার সাথে কপার অক্সিক্লোরাইড মিশিয়ে স্প্রে করুন, দেখবেন আপনাদের ঝলসা রোগটা কেটে গেছে। এরপর ঝলসা রোগটা কেটে যাওয়ার পর আপনারা একবার একটা ভালো ভিটামিন স্প্রে করুন, তাতে হিউমিক বা জিব্রালিক যেটাই হোক না কেন ভালো একটা ভিটামিন স্প্রে করুন, দেখবেন পুনরায় আপনাদের আবার গাছের রং ঠিক যেরকম আগে ছিল ঠিক সেরকম অবস্থায় ফিরে এসেছে। নমস্কার, ধন্যবাদ।